মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে সোমবার, অমাবস্যা আছে, তাই বেরিয়ে পড়লাম আমাদের এখানে কালীবাড়িতে যাবো মূলো দিয়ে পুজো দেওয়ার জন্য। আমি একা যাচ্ছি না, মা পেছনে আসছে, দেখতেই পাচ্ছ। এখন দুজনে মিলে তাই যাচ্ছি। আজকে এখন তো ঠান্ডা পুরোই কমে গেছে, তাও হালকা হালকা হাওয়া ছাড়ছে বলে কি পরবো ভাবলাম, কিছুই পরবো না, তাহলে নিচের জ্যাকেটটা গলিয়ে নিই। আর এটা বেশ হালকা ঠান্ডায় বেশ আরামও দেওয়া হয় আর স্টাইলও করা যায়। এখন চলো বেরানো যাক, দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। পুজো যদি বসে যায় না ব্যাস, তাহলে আর নিতে চায় না। আর এখন তো একটাই পুজো হবে, অকেশন তো না, তাই আজকে ভিড় হবে যেহেতু অমাবস্যা আছে, তারপর পৌষ মাস। এখন তাড়াতাড়ি করে হাঁটছি।
ঠাকুরের পুজোর জন্য ফল তো কেনাই ছিল, একটু আর কটা ফল আর একটু মূলো তো লাগবেই, মূলো দিয়ে পুজো দেবো, মূলোটা কিনে নিলাম। প্রথম পুজো দেবো বলে তাড়াতাড়ি করে প্রথম পুজোর ডালাটা দিয়ে এখানে পাশে শিব মন্দির আছে লাগোয়াই, তাই শিব মন্দিরে আমি মা আর আমি পুজো দিলাম। একে তো আজকে অমাবস্যা, তারপর সোমবার, ভালো কিন্তু ভিড় হয়েছে। শিব ঠাকুরের পুজো করে এসে মায়ের পুজো বসে গেছে, তাই এখানেও ধূপ মোমবাতি দেখিয়ে দিলাম। আর দেখো এখানে কত ভিড় ভিড়ও হয়েছে, আর মাকে কি সুন্দর লাগছে, কত মালা দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আমাদের এখানকারই দোরগোড়ায় শ্রীরামখাঁ কালী মন্দিরে, তাই এখানেই আমরা সমস্ত কালী পুজো বা মেনলি এখানেই দিয়ে থাকি। আর এখানে দেওয়ার পর তারপর অন্য কোথাও আমরা পুজো দিতে যাই। এখানে দেখো কত লোক বসে আছে। প্রথম পুজো হলো, সেকেন্ড পুজোর জন্য কিন্তু অনেক লোক এখানে বসে আছে। আর দেখেছো কত ডালা পড়েছে, ডালা কুপন দিয়ে ডালা নিয়ে এখান থেকে একটু চরণামৃত নিয়ে নিলাম। ওটা বাইরেই থাকে চরণামৃত আর সিঁদুর নিয়ে।
মায়ের আগে একটু সন্দেশ খেয়ে নিল, খেয়ে জল নিয়েছে, জল খেয়ে তারপর বাড়ি যাবো আস্তে আস্তে।
তারপর এখানে মা আর আমি বসে পড়লাম ঠাকুরের মিষ্টি খেয়ে, একটু জল খেয়ে, মানে ঠাকুরের চরণামৃত খেয়ে জল খেয়ে তারপর বাড়ি বাড়ি যাবো। আমি জানি অত অবধি শেষ না, মা আবার এখানে মানে অত অবধি খাওয়া শেষ, মা আবার এখান থেকে পাউরুটি আর কলা এনেছিলো সেটা খেয়ে, আর মা দেখো আসার পথে এক ব্যাগ বাজার করেছে।
করলেই বাড়ি এসে গেছি, আর মা এখানে খাওয়া শুরু করে দিয়েছে, প্রচুর খিদে পেয়ে গেছে।
বাড়ি এসে দেখি মা রান্না করেছে খিচুড়ি আর বাঁধাকপি।
আজকে দেখতেই পাচ্ছ মা বেড়ে নিয়েছে খিচুড়ি আর বাঁধাকপি।
সত্যি আজকে এত তাড়াহুড়ো ছিলাম, মা কী রান্না করেছে দেখাই হয়নি।
মায়ের খেতে বেশি লাগছে, মা তো খাওয়াই শুরু করে দিল।
আর বেশ ভালোই লাগে পুজো আচ্চার দিনে বাড়ি এসে খিচুড়ি আর।
চলো আমিও খেতে বসে।